আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো উচ্ছে ভাজা। আমি নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলো আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। ছোট ছোট করে কুচি কুচি করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণে জিরে, গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে, সেই পর্যায়ে দিয়ে দেবো আমি উচ্ছে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। লবণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। দিচ্ছি এক চামচ পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কম বেশি উচ্ছে সবাই খেতে পছন্দ করেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। আপনারা বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি কিছুক্ষণ ভেজে নেব, একটা প্লেটে সার্ভ করে নেব। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি উচ্ছেটা। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই টেস্টি লাগবে, ভালো লাগবে গরম ভাতের সঙ্গে।